daraz থেকে অর্ডার করা প্রোডাক্ট কিভাবে cancel করবেন দুই হাজার পঁচিশ সালে এসে সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। অনেকের ক্ষেত্রে প্রোডাক্ট cancel করতে সমস্যার সম্মুখীন হন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার অর্ডারটা cancel করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দারাজে কবে কখন মিস্ট্রি বক্স দেয় আগে থেকে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেল and three sixty. এবং মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য এবং এগারো বারো টাকার ডিলের লিঙ্ক পেতে একটা গ্রুপ রয়েছে, গ্রুপের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে থাকবে, ওখান থেকে গ্রুপটাতে জয়েন হয়ে থাকেন তাহলে দারাজের মিস্ট্রি বক্স এবং এগারো বারো টাকার ডিলের লিঙ্কগুলো ওই গ্রুপে পেয়ে যাবেন খুব সহজে। সো এখন আসি আজকের ভিডিওর মূল বিষয়, কিভাবে আপনারা দারাজের প্রোডাক্ট অর্ডার করার পর সেটা cancel করবেন এবং যদি ক্যান্সেলেশন not available option আসে সেক্ষেত্রে কি করবেন সেটা জানার জন্য আপনাকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমি নর্মাল ওয়েতে দারাজের মিস্ট্রি বক্স বা যে কোনো প্রোডাক্ট অর্ডার করার পর cancel করার প্রসেসটা দেখাবো। এর জন্য daraz অ্যাপসে প্রথমে চলে আসবেন। daraz অ্যাপসে আসার পর নিচে ডান পাশে এখানে অ্যাকাউন্ট নামের একটা অপশন পাবেন, এই অ্যাকাউন্ট অপশনের উপর টাচ করে দিবেন। দেওয়ার পরবর্তীতে একটু উপরের দিকে খেয়াল করলে এখানে ভিউ অল অর্ডার্স নামের একটা অপশন রয়েছে। দেখেন এই জায়গায় এই ভিউ অল অর্ডার্স নামের অপশনের উপর আপনাকে টাচ করে দিতে হবে। তো এখানে টাচ করে দেওয়ার পর আপনাকে নিয়ে যাবেন নতুন একটা পেজে। ভিউ অল অর্ডার্স অপশনে টাচ করে দেওয়ার পর এই পেজে নিয়ে এসেছে এবং এইখানে যে প্রোডাক্টগুলো আপনি অলরেডি অর্ডার করে রেখেছেন সেগুলো সবই শো করবে। এখান থেকে কোন প্রোডাক্টটা cancel করতে চাচ্ছেন আপনি সেই প্রোডাক্টের উপর জাস্ট নর্মালি এভাবে টাচ করে দিতে হবে। এভাবে টাচ করে দেওয়ার পর নতুন আরেকটা পেজে নিয়ে যাবে এবং এখান থেকে কিন্তু আপনাকে প্রোডাক্টটা cancel করতে হবে। আর এখান থেকে অনেকের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, এই cancel অপশনে টাচ করার পরে কিন্তু এখানে ক্যান্সেলেশন not available আসে। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে দারাজের এই প্রোডাক্ট যদি দারাজের সেলার প্যাক করে ফেলে তখন আর cancel করার অপশনটা চালু থাকে না, অথবা যদি দারাজের অফিসে বা হাবে জমা দিয়ে আসে তখনও এই প্রোডাক্টটা cancel করার অপশনটা অ্যাভেলেবল থাকে না, ক্যান্সেলেশন not available বা অন্য যে কোনো সমস্যা আসতে পারে। তো সেক্ষেত্রে আপনি চাইলে যদি দারাজের অফিসে জমা না দেয় তার আগ পর্যন্ত আপনি লাইভ চ্যাটে কথা বলে এটা cancel করতে পারবেন। তবে যদি একবার সেলার প্রোডাক্ট দারাজের অফিসে জমা দিয়ে আসে তখন আর cancel করতে পারবেন না। সেক্ষেত্রে প্রোডাক্ট যখন ডেলিভারি ম্যান আপনার এরিয়াতে নিয়ে আসবে আপনার এলাকায়, তখন আপনাকে ফোন দিবে। ফোন দিলে আপনি হয়তো বলতে পারেন যে আমি রিসিভ করবো না। তবে এইভাবে বারবার যদি আপনি অর্ডার cancel করতে থাকেন তাহলে আপনার daraz অ্যাকাউন্টটা ব্লক করে দিবে আর অর্ডার করতে পারবেন না। এমনকি আপনি একটা দুইটা cancel করার পরেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি অপশনটা অফ হয়ে যাবে। সো এরকম অপ্রয়োজনে cancel করা থেকে বিরত থাকবেন সবসময়। তো এখন নর্মাল ওয়েতে cancel করার অপশনটা দেখাই। এই পেজে আসার পরে cancel অপশনে টাচ করবেন। করার পর এখানে দেখেন কি কারণে cancel করতে চাচ্ছেন তার রিজনটা আপনাকে সিলেক্ট করতে বলছে। এখন এখান থেকে আপনি একটা অপশন সিলেক্ট করে দিবেন জাস্ট নর্মালি যে কারণে আপনি অর্ডারটা cancel করতে চাচ্ছেন সেই কারণটা সিলেক্ট করে দেওয়ার পরে নিচের দিকে যদি দেখেন এখানে কনফার্ম নামের একটা অপশন রয়েছে, কনফার্ম অপশনে টাচ করে দিবেন। এর পরবর্তীতে আবারও আপনাকে কনফার্ম করার জন্য বলবে এবং এখান থেকে আবারও নিচে কনফার্ম অপশনে আপনাকে টাচ করে দিতে হবে এবং কনফার্ম অপশনে টাচ করে দেওয়ার পরপরই আপনার অর্ডারটা cancel হয়ে গিয়েছে। এখন অনেকের ক্ষেত্রে পেমেন্ট করা থাকে প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনার পেমেন্টটা সাত দিনের মধ্যে তারা আবার ব্যাক করে দিবে।
আর যদি পেমেন্ট সাত দিনের মধ্যে আপনি ফেরত না পান, সেক্ষেত্রে আপনি দারাজের লাইভ চ্যাটে কথা বলতে পারেন। কিভাবে লাইভ চ্যাটে কথা বলতে হয় এ বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে দারাজের লাইভ চ্যাটে কথা বলবেন যদি আপনার এক সপ্তাহের মধ্যে প্রোডাক্টের টাকাটা আপনাকে ফেরত না দেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে এবং এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেল and three sixty এবং আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিবেন।